জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। prayagraj kumbhmela শেষ হতে চলল। পূর্ণ কুম্ভের জন্য আমাদেরকে আবার অপেক্ষা করতে হবে দীর্ঘ 12টা বছর। কোটি কোটি ভক্ত পুণ্যার্থীদের আগমন, লক্ষ লক্ষ সাধু সন্ত মহারাজদের পূর্ণ আবির্ভাবে প্রয়াগরাজের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। এখানে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম ঘটেছে, আর তার পাশাপাশি এই সময় ভক্ত পুণ্যার্থী এবং সাধু সন্ত মহারাজদের এক অপূর্ব মিলন কেন্দ্রে পরিণত হয়েছিল। এই নাগা সাধুদের নিয়ে একটি কবিতা রচনা করেছি, আজ এটি পাঠ করে শোনাব। কবিতাটির শিরোনাম নাগা সাধু। কুম্ভ মেলায় কত শত সাধু, তারই মাঝে যারা উজ্জ্বলে, ছাই দিয়ে ঢাকা তাদের এ দেহ, রুদ্রাক্ষেতে শোভে কেহ কেহ। নাগা সাধু তারা ত্যাজি নিজ গেহ, জপ তপ করে একলে। কি কারণে কহ তব এই বেশ, লোভ লালসার জগতে, পোশাক আশাক সব ত্যাজিয়াছ, পরিজন সাথে ছেদ টানিয়াছ, মাথায় বৃহৎ জটা ধরিয়াছ, কি চাহ এমন লোভিতে? প্রাচীন ভারতে ছিল মুনি ঋষি, তোমাদের কথা পাইনে, বাল্মীকি থেকে দুর্বাসা সবে, পুরাকালে যারা এসেছেন ভবে, জপ ধ্যান করি থেকেছেন সবে আশ্রম রচি কাননে। বিদেশি শত্রু এলো যবে দেশে, ধর্মে হানিল আঘাত, আদি শঙ্কর ভাবিলা তখন, ধর্ম রাখিতে হইবে এখন, বিদেশি শত্রু আসিয়া যখন ধর্মে ঘটালো ব্যাঘাত। দশনামী শাখা স্থাপিয়া তখন দিলেন নানান বিধান, সাধুরা লইল শাস্ত্র শস্ত্র, কেহ বা ত্যাজিল শরীর বস্ত্র, শাস্ত্রের পাশে ধরিল অস্ত্র, নাগা সাধু হল উত্থান। জপ তপ করি ব্রহ্মচর্য, ত্যাজিয়াছ ভোগ বাসনা, পাহাড় কিংবা ঘন অরণ্যে সাধিছ ধর্ম হইয়া হন্যে, রাখো নাই কিছু নিজের জন্যে, কি কঠোর তব সাধনা। কত বড় ত্যাগ করিয়াছ সবে, ভাবিলে অবাক লাগে, জীবনে নিজের পিণ্ড দিয়াছ, বারিধারা ব্রত পালন করেছ, পঞ্চধুনায় সাধন করেছ, নানাবিধ যোগ জাগে। কত না উদার মনের ভাবনা, শোক তাপ নাই কিছুতে, ভক্ত যখন কাছেতে আসিয়া প্রণমী তোমায় আশিস মাগিয়া, তুমি শুধু মৃদু ঈষৎ হাসিয়া হাত রাখো তার মাথাতে। ঈশ্বরে মন রাখিয়াছ সবে, সদা মুখে সাধু কথা, আমরা সকলে এ জগতে হায়, জড় দর্শনে মজেছি সবাই, এ জীবন পরে আর কিছু নাই, বাকি সব কিছু বৃথা। পারিনি আমরা শিখিতে ধর্ম কঠিন কঠোর ভাবেতে, কোনো কিছু ত্যাগ দিতে নাহি পারি, বড় বড় ভাব আউড়িয়া মরি, ছোট বালুটিরে আঁকড়িয়া ধরি, কিছুই পারি না ছাড়িতে।
রোজগার করি করি পরিশ্রম, তবুও নাহিক শান্তি, সদা পড়ে আছি বস্তু জগতে, কিবা লাভ হলো আসিয়া ভবেতে, সে কথা আসে না মোদের মাথাতে, পিছু ছাড়ে না অশান্তি। মেলা শেষ হলে কোথা যাবে চলে, না জানি তোমার ঠিকানা, মুখে তব হেরি স্নিগ্ধ শান্তি, কিছুতেই তব নাহিক ভ্রান্তি, নাহি অবসাদ নাহিক শ্রান্তি, লাভ ক্ষতি কিছু দেখো না। দূর করি দাও সব ভেদাভেদ, শান্তিতে যেন থাকি, ধর্মে কর্মে সবে এক হই, প্রীতি ও পুণ্যে সবে ভাই ভাই, এহেন ভাবনা লোভিয়া সবাই এক হয়ে সবে থাকি। আবার কখন হেরিব তোমায়, সেই মনে জাগে বাসনা, তখন তোমার আশিস বচনে মন ভরি লব পুণ্য কথনে, প্রণমি তোমায় পুণ্য লগনে, জাগাও ধর্ম ভাবনা। কবিতাটি এখানেই শেষ। আজ এই পর্যন্তই। নমস্কার।